কি প্যাকিং হচ্ছে?
হ্যাঁ, প্যাকিং হচ্ছে।
কি কি নিচ্ছ?
এই দেখ না, অনেক শীতের জামা কাপড় সব।
জোরে বল, জোরে বল।
জোরেই বলেছি।
হ্যাঁ নিলাম, গোছগাছ করলাম খুব অল্প সময়ের মধ্যে, হাতে সময় নেই।
হুম, হুম, আচ্ছা, হুম,
রান্না বসিয়ে এসেই করলাম গোছগাছ মেয়ের সাথে।
হ্যাঁ,
আমার নিলাম, আমার মেয়ের নিয়েছি, আমার ছেলের নিয়েছি।
হুম হুম।
মিরিক যাচ্ছি, মিরিক।
কালকে তোমাদের সাথে স্টেশনে দেখা হবে। তো।
আমার ব্লগিং কেরিয়ারে মা বাবাকে নিয়ে বেশ কিছুবার বেরিয়েছিলাম, তার মধ্যে আমার গ্যাংটক ভ্রমণ সবসময় শীর্ষস্থানে থাকবে। এছাড়াও আমার চব্বিশতম জন্মদিন পালনের জন্য গিয়েছিলাম বর্তমান প্রজন্মের অত্যন্ত প্রিয় সমুদ্র সৈকত মন্দারমণি। সবশেষে মায়ের ইচ্ছে পূরণ করার জন্য মা বাবার পঁচিশতম বিবাহবার্ষিকী পালন করতে বেরিয়েছিলাম পাহাড়ের রানী দার্জিলিংয়ে। দু হাজার চব্বিশের সেই দার্জিলিং ভ্রমণ আমার কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। তারপর টাল মাতাল হয়ে পড়ে আমাদের জীবন, মাথার ওপর পাহাড় ভেঙে পড়ে, হারিয়ে ফেলি আমার বাবাকে। যারা কাছের মানুষ তারা সবাই জানো সেসব ঘটনা। যাক, সেসব কথা। খানিকটা মন পরিবর্তনের জন্যই এবার মাকে নিয়ে বেরিয়ে পড়লাম আবার উত্তরবঙ্গের চেনা পথে। তবে এবারে সাথে ছিল আমার ভাই। আমার ব্লগিং কেরিয়ারে এই প্রথম ভাইকে নিয়ে কোথাও বেরোলাম। আশা করব এই ভ্রমণ সিরিজটা তোমাদের ভালো লাগবে এবং তোমরা অনেকটা ভালোবাসা দেবে। তো চলো শুরু করা যাক।
Welcome back to my channel Susmitar galpo katha. তো আবার বেরিয়ে পড়েছি একটা নতুন একটা ডেস্টিনেশনের উদ্দেশ্যে। তো এখন গাড়িতে আছি, শিয়ালদা স্টেশন যাচ্ছি। শিয়ালদা স্টেশন থেকে ট্রেন আছে। তো চলো, অনেকটাই লেট হয়ে গেছে, তাড়াতাড়ি যাই।
One three one four seven Uttarbanga এক্সপ্রেসের এক্সপ্রেস ধরবো, সাতটা চল্লিশে ছাড়বে, ঠিক আছে? এসি টু টায়ারে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি, কি স্টেশন মানে ইন্টারমিডিয়েট স্টেশন কি কি আছে সব তোমাদেরকে ট্রেনে উঠে ট্রেন ছাড়ার পর ধীরে সুস্থে বলছি। তো অনেকটা দেরি হয়ে গেছে, ঠিক আছে, হাতে বেশি সময় নেই, জল ফল নিতে হবে। উত্তরবঙ্গের পথে যাচ্ছি, আমি যাচ্ছি, মা যাচ্ছে, ভাই যাচ্ছে। তো চলো বাকি কথা ট্রেনে উঠে তোমাদেরকে বলছি।
কতবার ডাকলাম তোকে যে একটা বিস্কুটের প্যাকেট নিয়ে আয়।
কি একদম রাইট টাইমে ট্রেন ছেড়ে দিয়েছে, ঠিক আছে? আর ছাড়ার সাথে সাথে স্পিড নিয়ে নেয়, ঠিক আছে? এলএইচবি কোচ, ঠিক আছে? তো সেই কারণে ছাড়ার সাথে সাথে কিন্তু স্পিড নিয়ে নেয়। আচ্ছা, এবার তোমাদেরকে বলি যে কোথায় যাচ্ছি। এবারে যাচ্ছি হচ্ছে দার্জিলিং এর অফবিট কিছু জায়গায় যাব। তার মধ্যে হচ্ছে মিরিকটাও কভার করবো এবং লেপচা জগৎটাও কভার করব। তো সেই হিসেবে এখন রওনা দিলাম। তোমাদেরকে বলে দিচ্ছি কটা ইন্টারমিডিয়েট স্টেশন আছে, গিয়ে বসে বলছি।
এই যে দুটো চার্জিং এর প্লাগ আছে, এদিকে একটা ওখানে একটা, ঠিক আছে। এই যে লাইট দিয়েছে, রিডিং লাইট, লাইটটা জ্বলে, ঠিক আছে। এই দেখে ওই ওখানেও জ্বলে, ঠিক আছে। কিছু ঝোলানোর মতো হুক দিয়েছে দুদিকে দুটো, চাদর ফাদর সব দিয়ে দিয়েছে, ওপরে কম্বল দিয়েছে দুটো, এই পারে দুটো আছে, বালিশ ফালিশ সব দিয়ে দিয়েছে। এখানে বোতল হোল্ডার আছে, এদিকে নেই, এদিকে একটা বোতল হোল্ডার আছে, আর এই যে পর্দা, এবারে ভিড় করবো। চলো।
তো সাতটা চল্লিশে ছাড়ার কথা, ট্রেন সাতটা চল্লিশেই ছেড়েছে। এনজিপি যাওয়া অবধি এই ট্রেনটা টোটাল আঠারোটা ইন্টারমিডিয়েট স্টেশন রয়েছে। প্রথম স্টপেজ দেবে হচ্ছে সবার খুব পরিচিত বিধাননগর রোড, ঠিক আছে। তারপরে দেবে হচ্ছে দক্ষিণেশ্বর, তারপর দেবে বর্ধমান, বর্ধমানের পর দেবে গুসকরা, গুসকরার পর দেবে বোলপুর। বোলপুর আসবে রাত্রির ওই সাড়ে দশটা মতন দেখাচ্ছে। তো দেখা যাক এত অবধি ট্রেন ঠিকঠাক রাইট টাইমে চলে কিনা, কারণ সাতটা চল্লিশে ছেড়েছে, টেকনিক্যালি রাইট টাইমে যাওয়া উচিত। তো সেটা হচ্ছে দেখার বিষয় এখন। আচ্ছা, এখন কফি নেওয়া হচ্ছে, সেটা হচ্ছে ভাই ভাই খাওয়াচ্ছে কফি।
ভাইটাও নিলে। কফিটা খুব সুন্দর, দারুণ খেতে, গরমও আছে, মিষ্টিও ঠিক আছে।
আচ্ছা দাঁড়া, আমি খেয়ে বলি কফিটা কেমন খেতে।
এই এই
হুম, কফিটা সত্যিই ভালো খেতে, কুড়ি টাকা নিলে ভালো খেতে। কফিটা কেমন?
ভালো, দারুণ। তো আয়না আছে, ঠিক আছে, বেসিন আছে, জল পড়ে, সোপ আছে, ঠিক আছে, সোপ পড়ে না, ঠিক আছে, কোমোড আছে, কোমোডটা পরিষ্কার, গ্লাসটা কাজ করে, গ্লাস কাজ করে, ঠিক আছে, বডি শাওয়ার আছে, বডি শাওয়ারও কাজ করে, কিছু করার জন্য সাইডে, ঠিক আছে, ঝাঁপ দিয়েছে, রুমটা পরিষ্কার আছে, মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, বিধাননগর ঢুকে গেছে, একদম রাইট টাইম আছে, জাস্ট দু মিনিট দাঁড়াবে। এইসব স্টেশনে বেশিক্ষণ দাঁড়ায় না, দু মিনিট। বর্তমানে গিয়ে পাঁচ মিনিট দাঁড়াবে, ও ছেড়েও দিয়েছে, ঠিক আছে। তো ওই দু মিনিটই দাঁড়ায়। কেক খাবো, এই যে যাদবপুর থেকে কেক নিয়ে এসেছি, কেক খাবো। রাতে অনেক খাবার দাবার আছে, দেখা যাক কি কি আছে তখন বলবো। এখন বিধাননগর ছেড়েছে, এখন আসবে হচ্ছে দক্ষিণেশ্বর। তো দক্ষিণেশ্বর এসে দাঁড়ালো, রাইট টাইমেই আছে, জাস্ট এক মিনিট দাঁড়াবে দক্ষিণেশ্বরে।
তো ছেড়ে দিয়েছে দক্ষিণেশ্বর, ঠিক আছে, দু মিনিট দাঁড়ালো।
আচ্ছা, রাতে খাওয়ার সময় না একটু রাত।
তো এখন সিনেমা দেখছি আমির খানের গজনি। আমি আমির খানের খুব একটা সিনেমা দেখতে পছন্দ করি না, আমার ভালো লাগে না। তো সবাই দেখছে তাই আমাকেও দেখতে হচ্ছে, কিন্তু এখন খাওয়া দাওয়া করবো। নটা বেজে গেছে প্রায়, অলরেডি লেট আছে, ঠিক আছে। নটা বারোতে ঢোকার কথা ছিল বর্ধমান, সেটা সাড়ে নটা বত্রিশে ঢুকবে, তো লেট আছে। এখন খাওয়া দাওয়াটা করে নিই।
বাড়ির খাবার সবসময় ভালো লাগে, তাই এবার বাড়ি থেকেই রাতের খাবারটা নিয়ে এসেছিলাম।
নিজের রান্না নিজেই বলি খুব ভালো হয়েছে, ভীষণ ঝাল। আর সবাই যারা খাবে তাদের ভালো লাগবে। আমি একটু ঝাল কম খাই, সেই জন্য আমার একটু ঝালটা লাগছে। তো চলো, এই জার্নিতে এইভাবে কিছু খাওয়া দাওয়া করাটাই হচ্ছে আলাদা ব্যাপার। চলো।
কড়াইশুটির কচুরি, আলুর দম আর মিষ্টি, এটা রাতের ডিনার। বাড়ি থেকে খাবার দাবার আনার মজাটাই আলাদা, কারণ ট্রেনের খুব বাজে খাবার হয়, তার থেকে বাড়ির খাবারের আলাদাই শান্তি, ঠিক আছে। খাই।
अरे मैं संजय सिंघानिया से प्यार नहीं करती। एक्चुअली मेरी कंपनी के सब लोगों को लगा कि वो मेरा बॉयफ्रेंड है, तो सब मुझे बड़ा भाव देने लगे।
আলুর দমটা বেশ ভালো হয়েছে। লুচিটা একটু হালকা হালকা গরম আছে, অনেকক্ষণ আগে করা হয়েছে, ফয়েলে আনা হয়েছে বলে হালকা গরম আছে, ওরকম আগুন গরম তো নেই, হালকা গরম। আচ্ছা, বর্ধমান এলো, এখন বাজে হচ্ছে তোমার তারও বলছি নটা চব্বিশ, নটা উনিশে আসার কথা, নটা চব্বিশে এসছে, ঠিক আছে। এখনো খাওয়া শেষ হয়নি, খাই। এই যে রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার শোবো, শোয়ার আগে একটু চুল ফুল বেঁধে নিচ্ছি, তারপর তোমাদেরকে বেডরোলটা দেখাচ্ছি কি কি দিয়েছে। তো দেখো বেডরোলটা খুব সুন্দর করে প্যাক করেছে, ঠিক আছে, প্যাক করেই দিয়েছে। দেখি বেডরোলে কি দিয়েছে। একটা টাওয়েল দিয়েছে, ঠিক আছে, একটা চাদর পরিষ্কার, আর একটা চাদর, দুটো চাদর দিয়েছে আর একটা টাওয়েল দিয়েছে, ঠিক আছে। এটা বেডশিটের মতন দিয়েছে।
ট্রেনে উঠলে আমার দিদির ঘুম পায়, তাই খেয়ে দেয়ে তাড়াতাড়ি নিজের বাঙ্কে উঠে পড়লো। আমি আর কোনো কাজ না পেয়ে শুয়েই পড়লাম।
সবাইকে পেতে পেতে দিয়েছি, মানে মাকে ভাইকে পেতে দিয়েছি। এবার আমি পাতবো, পেতে শোবো। Tata, good night.
Later.
আচ্ছা, শিয়ালদা থেকে এনজিপির ডিস্টেন্স হচ্ছে পাঁচশো তিয়াত্তর কিলোমিটার, ঠিক আছে। তো এই বোলপুর চলে এসছে, ঠিক আছে। সিনেমা দেখতে দেখতে কখন কোন স্টেশন যে চলে আসছে বলে দিচ্ছি। বোলপুরেও লেট, দশটা তেরোতে ঢোকার কথা ছিল, দশটা একুশে ঢুকলো, ঠিক আছে। আচ্ছা, তোমাদেরকে বোলপুর অবধি ইন্টারমিডিয়েট স্টেশন বলেছিলাম, বোলপুর চলে এসছে। বোলপুরের পরেরগুলো বলে দিচ্ছি। আহমেদপুর রয়েছে, সাঁইথিয়া রয়েছে, রামপুরহাট রয়েছে, নলহাটি রয়েছে, পাকুড় আছে, নিউ ফারাক্কা আছে, তারপর মালদা আছে, শামসি আছে, কুমে কুমেদপুর আমি কোনো মানে এতদিন গেছি কোনো স্টেশন দেয়নি, যাই হোক এটাতে দিচ্ছে। আমজাননগর রোড এটাও দেয়নি কখনো, ডালখোলা দিয়েছে, কিষান কিষানগঞ্জ, আলুয়াবাড়ি, তারপরেই হচ্ছে এনজিপি। এই হচ্ছে স্টেশন, আঠেরোটা ইন্টারমিডিয়েট স্টেশন। তো দু মিনিট দাঁড়ালো বোলপুরে, বেশিক্ষণ দাঁড়ায়নি। আবার বোধহয় অনেকক্ষণ দাঁড়াবে, মানে পাঁচ মিনিট দাঁড়াবে বোধহয় রামপুরহাটে যতদূর মনে হয়। আমি অবশ্য দেখিনি ওয়্যার is my ট্রেনে, আমি আন্দাজেই বললাম হয়তো রামপুরহাটেই পাঁচ মিনিট দাঁড়াবে। এনে প্রচুর বার এসেছি, সব ঘোরা হয়ে গেছে, কিছু বাকি নেই বোলপুরে নতুন করে ঘোরার মতো, বাট তাও আসতে ভালো লাগে। দুদিনের মন পরিবর্তনের জন্য বেশ ভালো জায়গা।
তো এখন নিউ ফারাক্কা জংশন এসছে। ঘড়ির কাঁটায় একটা চার বাজে, বিফোর কুড়ি মিনিট আগে চলে এসছে।
দিয়ে গেল, বেশ নিট অ্যান্ড ক্লিনই রয়েছে, ফ্লোরও তাই, বাথরুমও তাই, ঠিক আছে। পাবো না, পাবো না।
এইদিকে পড়বে।
তো এই ছিল শিয়ালদা থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেসে করে নিউ জলপাইগুড়ি পৌঁছানোর গল্প। তো ভিডিওটা ভালো লাগলে জানো কি করতে হবে।
ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করবো তাই ইনস্ট্যান্ট নোটিফিকেশন তোমাদের স্ক্রিনে চলে আসবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই।